আসসালামু আলাইকুম। রাজশাহী সাহেব বাজার নবরূপ মিষ্টান্ন ভাণ্ডারের সামনেই পেয়ে যাবেন এই দোকান। প্রত্যেক দিন বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছেলেদের শার্ট। প্রথমে বলতে চাই, ফুটপাতে পাওয়া যাচ্ছে বলেই যে সেকেন্ড হ্যান্ড হবে বা ছিঁড়া ফাটা হবে, এই ধারণা একদমই আমাদের ভুল। আপনারা অবশ্যই যাবেন, দেখবেন। যাদের বাজেট কম আছে, মাত্র 200 টাকায় একটি, দুইটি নিলে 300 টাকা। এবং প্রত্যেকটাই ফ্রেশ কোয়ালিটির ফার্স্ট হ্যান্ড প্রোডাক্ট। এখানে কোনো সেকেন্ড হ্যান্ড শার্ট নাই। আমি এবং আরিফুল যাচাই করেছি। আমরা দেখছিলাম আসলে কি কি শার্ট আছে। বিভিন্ন ধরনের শার্ট আছে, এক কালার, চেক, প্রিন্ট, যার যেমন পছন্দ নিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের সাইজ আছে। আবারও বলছি, কোনো ছেঁড়া ফাটা না, সেকেন্ড হ্যান্ড না, ফার্স্ট হ্যান্ড শার্ট। জানি না কিভাবে এত কম দামে দিচ্ছে, হয়তো ভ্যানের উপরে সেল করছে, দোকান ভাড়া লাগছে না, এই জন্য হয়তো বা এরকম কম দামে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই যাবেন, যাচাই করে দেখবেন।
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাশাপাশি সেম প্রাইজে পাঞ্জাবিও নাকি পাওয়া যাবে এই ভাইয়ের কাছে। একটি পাঞ্জাবি 200 টাকা, দুইটি নিলে 300 টাকা। একটি শার্ট 200 টাকা, দুইটি নিলে 300 টাকা। আসলে বিশাল ব্যাপার। যাদের বাজেট কম, কম বাজেটে শার্ট প্যান্ট পাঞ্জাবি কেনাকাটা করতে চান, এখানে দেখতে পারেন। প্যান্টেরও এরকম ভিডিও কোথাও যদি পাওয়া যায় আমি আপলোড দিব। এ ধরনের আনকমন টাইপের উপকারী ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওতে আপনার বন্ধুকে মেনশন করবেন, শেয়ার দিবেন, যেন অন্য কারোরও উপকারে আসে ভিডিওটা। আবারও অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, রাজশাহী সাহেব বাজার, এই যে নবরূপ মিষ্টান্ন ভাণ্ডার এবং শিবগঞ্জ সুইটস লেখা আছে, এই মিষ্টির দোকানের সামনেই অবস্থিত। প্রত্যেকদিন প্রায় বিকাল 4টা থেকে রাত 12টা পর্যন্ত পাওয়া যাবে। এক কথায় ঈদের একদিন আগ পর্যন্ত পেয়ে যাবেন এই ভাইকে। ধন্যবাদ।